বেআইনিভাবে ভুয়ো এসটি সার্টিফিকেট বের করাই নয়, সেই সার্টিফিকেট কাজে লাগিয়ে নিট কোয়ালিফাই করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন জুহি কোলে নামে এক পড়ুয়া। সম্প্রতি তার সার্টিফিকেট জাল প্রমাণিত হয়। কিছুদিন আগে ওই পড়ুয়াকে বহিষ্কার করার দাবি নিয়ে আদিবাসীদের মধ্যে বিক্ষোভ শুরু হয়। অবশেষে রাজ্য স্বাস্থ্য দফতরের নির্দেশে বাঁকুড়া মেডিকেল কলেজে চতুর্থ বর্ষের ডাক্তারি পড়ুয়া জুহি কোলেকে বহিষ্কার করে বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। বাঁকুড়া মেডিকেল কলেজ সূত্রে খবর, দু হাজার বাইশ সালে ডাক্তারি প্রবেশিকার সর্বভারতীয় স্তরের পরীক্ষা নিট কোয়ালিফাই করে এসটি সংরক্ষিত আসনে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হন জুহি কোলে নামে ওই ছাত্রী। সম্প্রতি তার ব্যবহার করা এসটি সার্টিফিকেট ভুয়ো বলে প্রমাণিত হয়, আর এরপর নড়ে চড়ে বসে বাঁকুড়া সহ জঙ্গলমহলের আদিবাসীরা। অবিলম্বে ছাত্রকে বহিষ্কার করা এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবিতে আন্দোলন শুরু করেছে আদিবাসীরা। একজন জেনারেল কাস্ট হয়ে ভুয়ো এসটি সার্টিফিকেট ব্যবহার করে এসসি কোটাতে ভর্তি হওয়া ডাক্তারি পড়ুয়া জুহি কোলেকে বহিষ্কার করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আবেদন জানানো হয়েছে আদিবাসীদের তরফ থেকে। এই আন্দোলনের পরেই রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ জুহি কোলেকে বহিষ্কার করে। মঙ্গলবার পনেরোই জুলাই বাঁকুড়া মেডিকেল কলেজের অধ্যক্ষ জানান, সোমবার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নির্দেশ আসার পরে জুহি কোলের নামে চতুর্থ বর্ষের ওই ডাক্তারি পড়ুয়াকে বহিষ্কার করা হয়েছে। পরবর্তীকালে কি পদক্ষেপ নেওয়া হবে ছাত্রের বিরুদ্ধে তা স্বাস্থ্য দপ্তর ও পুলিশকে জানানো হচ্ছে বলে দাবি অধ্যক্ষের। কি বলছেন ডক্টর পঞ্চানন কুণ্ডু অধ্যক্ষ, শোনাবো।
আমাদের এখানে একজন student, girl student already S T certificate নিয়ে ভর্তি হয়েছিল এবং সেটা দু হাজার বাইশে ভর্তি হয়। তারপর তার এরপরে আলটিমেটলি দেখা যায় যে তার জলপাইগুড়ি থেকে ওখানে যখন কোয়ারি করা হয়, জলপাইগুড়িতে ওখান থেকে অলরেডি এসডিও পাঠিয়েছেন যে এটা ওখানে এরকম কোনো ইয়ে নেই, এনকোয়ারি ইত্যাদি করে যে ফেক সার্টিফিকেট। আমার বিসিডব্লিউ অফিস থেকেও যেটা আমাদের ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে জানানো হয়েছে যে ফেক, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনের সাথে আমাদের যোগাযোগ হয় এবং ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন থেকে আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে ওকে অলরেডি কলেজ থেকে বার করে দেওয়ার জন্য। আমরা অলরেডি তাকে গতকাল চোদ্দো তারিখ গতকাল রিমুভ করে দিয়েছি।
কি নাম কি?
জুহি কোলে,
কোথায় বাড়ি?
বাড়ি বর্ধমান রায়না লেখা রয়েছে, আবার তার সার্টিফিকেট আবার জলপাইগুড়ি।
মানে স্যার, আপনার স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মর্মে
নির্দেশ মতো, স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মতো অলরেডি আমরা সেটা করেছি।
ওর বিরুদ্ধে স্যার কোনো ব্যবস্থা আপনারা?
হ্যাঁ, আমরা অলরেডি ডেফিনেটলি এই জিনিসটা তো আর হওয়া উচিত না এবং অলরেডি আমরা পুলিশেও কমপ্লেন করেছি।
আপনাদেরকে শোনাবো ডক্টর অর্পণ গোস্বামী, যিনি এই বাঁকুড়া মেডিকেল কলেজের সুপার, কি বলছেন শুনুন।
ফেক শংসাপত্র নিয়ে মেডিকেল কলেজে পাঠরত আপনাদের এক ছাত্রী জুহি কোলে, আজকে এটা প্রমাণিত হয়েছে এবং তাকে রাস্টিকেট করেছেন, তার বিরুদ্ধে আইনানুগ কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আইনানুগ ব্যবস্থা মানে যখন আমরা জানতে পেরেছি, স্যার নিশ্চয়ই আপনাদের বলেছেন খানিকটা, প্রিন্সিপাল স্যার বলেছেন, সেটা হচ্ছে যে গিয়ে আমরা তো তাকে সঙ্গে সঙ্গে বহিষ্কারই করেছি, বহিষ্কারের চিঠি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের যারা আছেন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের লোক, ডিএম, এসপি, আমাদের আইসি, তারপরে আমাদের অন্যান্য এইচওডি যারা আছেন আর কি আমাদের ডিপার্টমেন্টে যে যাচ্ছে যাতে ক্লাসে না না করতে পারে আর কি, সেগুলো যেমন করে করেছি। সেই সঙ্গে হচ্ছে যে গিয়ে আমরা একটা ফার্স্ট হ্যান্ড যেটা এফআইআর বলে আর কি, একটা লজ করেছি আমরা এখানে আমাদের বাঁকুড়া থানাতে, যে এরকমভাবে একটা ফ্রড সার্টিফিকেট প্রডিউস করে সে ভর্তি হয়েছিল।
এ নিয়ে আমার কলিগ নির্ভীক একটি রিপোর্ট দিচ্ছেন, সে রিপোর্ট রইল আপনাদের জন্য।
কিছুদিন আগে বাঁকুড়া মেডিকেল কলেজের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট আছে, সেখানেই কিন্তু আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ তারা কিন্তু একটা আন্দোলন সৃষ্টি করেছিল। তাদের দাবি যে ফেক আদিবাসী সার্টিফিকেট নিয়ে অনেকেই কিন্তু এই একটা নামজাদা মেডিকেল কলেজে সেখানে কিন্তু ডাক্তারি পাঠরত। অবশেষে সবকিছুর অবসান ঘটল। স্বাস্থ্য দপ্তর থেকে নির্দেশিকা জারি করা হয় যে জুহি কোলে নামে এক ছাত্রী যে ফেক আদিবাসী সার্টিফিকেট নিয়ে তিনি কিন্তু এই মেডিকেল কলেজে পাঠরত ছিলেন। সাথে সাথেই মেডিকেল কাউন্সিলের তরফ থেকে বা স্বাস্থ্য দপ্তর থেকে নির্দেশিকা আসার পরেই কিন্তু নড়ে চড়ে বসে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। তারা দ্রুত তৎপর হয়ে সেই ছাত্রীকে এই কলেজ থেকে এক্সপেল করা হয়। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর পঞ্চানন কুণ্ডু জানান যে যখনই বিষয়টা স্বাস্থ্য দপ্তর থেকে তাদের কাছে নির্দেশিকা আসে যে ওই ছাত্রী ফেক আদিবাসী সার্টিফিকেট নিয়ে এই কলেজে পাঠরত, তাকে নিয়ম মেনে কিন্তু এখান থেকে রাস্টিকেট করা হয়। এবং বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের যিনি সুপার ডক্টর অর্পণ গোস্বামী, তিনি জানান যে এই অভিযোগ পাওয়ার পর তাকে এক্সপেল করার সাথে সাথেই বাঁকুড়া থানাতে এবং বিভিন্ন যে আধিকারিকদের কাছে তারা কিন্তু একটা লিখিত অভিযোগ দায়ের করা হয়। শুধুমাত্র যে ফেক আদিবাসী সার্টিফিকেট নিয়ে সে পড়াশুনো করে রাস্টিকেটের হওয়া এমনটাই নয়, তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থাও নিতে চলেছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এখন দেখার বিষয় এটাই যে দিকে দিকে আদিবাসীদের যে আন্দোলন, যে ফেক আদিবাসী সার্টিফিকেট নিয়ে বিভিন্ন নামজাদা মেডিকেল কলেজ সহ অন্যান্য যে প্রতিষ্ঠানে যারা পাঠরত রয়েছে তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নেয়।
বেআইনিভাবে ভুয়ো এসটি সার্টিফিকেট বের করাই নয়, সেই সার্টিফিকেটকে কাজে লাগিয়ে নিট কোয়ালিফাই করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন জুহি কোলে নামে এক পড়ুয়া। সম্প্রতি তার সার্টিফিকেট যে জাল সেটা প্রমাণিত হয়। কিছুদিন আগে ওই পড়ুয়াকে বহিষ্কার করা নিয়ে রীতিমতন বিক্ষোভ হয়। অবশেষে বড়সড় অ্যাকশন নেওয়া হয়েছে, তাকে কিন্তু বহিষ্কার করেছে বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। কলেজ কর্তৃপক্ষের তরফে অধ্যক্ষ কি জানাচ্ছেন, সুপার কি জানাচ্ছেন শোনাবো।
আমাদের এখানে একজন student, girl student already S T certificate নিয়ে ভর্তি হয়েছিল এবং সেটা দু হাজার বাইশে ভর্তি হয়। তারপর তার ইয়ে করে আলটিমেটলি দেখা যায় যে তার জলপাইগুড়ি থেকে ওখানে যখন কোয়ারি করা হয়, জলপাইগুড়িতে ওখান থেকে অলরেডি এসডিও পাঠিয়েছেন যে এটা ওখানে এরকম কোনো ইয়ে নেই, এনকোয়ারি ইত্যাদি করে যে ফেক সার্টিফিকেট। আমার বিসিডব্লিউ অফিস থেকেও যেটা আমাদের ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে জানানো হয়েছে যে ফেক, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনের সাথে আমাদের যোগাযোগ হয় এবং ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন থেকে আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে ওকে অলরেডি কলেজ থেকে বার করে দেওয়ার জন্য। আমরা অলরেডি তাকে গতকাল চোদ্দো তারিখ গতকাল রিমুভ করে দিয়েছি।
শংসাপত্র নিয়ে মেডিকেল কলেজে পাঠরত আপনাদের এক ছাত্রী জুহি কোলে, আজকে এটা প্রমাণিত হয়েছে এবং তাকে রাস্টিকেট করেছেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আইনানুগ ব্যবস্থা মানে যখন আমরা জানতে পেরেছি, স্যার নিশ্চয়ই আপনাদের বলেছেন খানিকটা, প্রিন্সিপাল স্যার বলেছেন, সেটা হচ্ছে যে গিয়ে আমরা তো তাকে সঙ্গে সঙ্গে বহিষ্কারই করেছি। বহিষ্কারের চিঠি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের যারা আছেন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের লোক, ডিএম, এসপি, আমাদের আইসি, তারপরে আমাদের অন্যান্য এইচওডি যারা আছেন আর কি আমাদের ডিপার্টমেন্টে যে যাচ্ছে যাতে ক্লাসে না না করতে পারে আর কি, সেগুলো যেমন করে করেছি। সেই সঙ্গে হচ্ছে যে গিয়ে আমরা একটা ফার্স্ট হ্যান্ড যেটা এফআইআর বলে আর কি, একটা লজ করেছি আমরা এখানে আমাদের বাঁকুড়া থানাতে, যে এরকমভাবে একটা ফ্রড সার্টিফিকেট প্রডিউস করে সে ভর্তি হয়েছিল।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।